এইখানে যদি শিবির থাকে আমি এইখানে রাস্তায় নামবো না শিবিরের অপরাধটা কি তারা তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র তাদের বিরুদ্ধে অভিযোগ অনেকে বলছে আমরা শুনে আসছি রক কাটে এইটা করে ওইটা করে ওইটা তো আমরা দেখি নেই তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া যদি সঠিক না থাকে তাহলে জাতীয় নির্বাচনের নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া কতটুকু তারা শুদ্ধ করবে কতটুকু গণতান্ত্রিক চর্চার প্রাতিষ্ঠানিক রূপদান করবে আমাদের শেষের আজিজুর ভাই যেটা বলেছে এটা ঠিক যে শুধু পনেরো বছরের আয়নাতি সবকিছু দেখলে হবে না তিপ্পান্ন বছরের সংকট এবং নানান ধরনের অভিজ্ঞতা পরিস্থিতির আলোকেই কিন্তু আজকের এই বিশেষ করে আমরা জুলাই গণ অভ্যুত্থানের আগে যে বড় একটা সংকট ফেস করেছি এবং অসংখ্য মানুষের আত্মত্যাগ রক্তদান সংগ্রামের মধ্য দিয়ে একটা পরিবর্তন হয়েছে আমরা চাই না যে আর আমাদেরকে সেই আন্দোলন করতে হোক রক্ত দিতে হোক জীবন দিতে হোক দীর্ঘ আন্দোলন আট মাস ব্যাপী আন্দোলন ছিল আমরা কোটার বাতিল চাই নাই পুরোপুরি সে সময় সংস্কার চেয়েছিলাম সরকার চালাকি করে কোটা বাতিল করেছে যেন এটাকে তারা ফিরিয়ে আনতে পারে তারপরে আমরা মনে করেছিলাম যে দীর্ঘ আন্দোলনের ফল এবং নির্যাতন নিপীড়ন জেল জুলুম এর মধ্যে দিয়ে একটা আংশিক বিজয় হয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য রাজনীতির সংস্কার প্রয়োজন আছে তার জন্য তরুণদেরই আমি মনে করি যে ভূমিকা নিতে হবে কারণ এই দেশের ঐতিহাসিক যত সেটা কিন্তু তরুণদের হাত ধরেই ভাষা আন্দোলন বলেন কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ কিন্তু এই মুক্তিযুদ্ধের সংগ্রামকে বেগবান করার জন্য যে ধাপগুলো জাতীয় নেতৃবৃন্দের যে ছাত্র নেতৃবৃন্দই সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে রাষ্ট্র সংস্কারের জন্য তরুণদেরকে যেভাবে আই হেড পলিটিক্স জেনারেশন একটা তৈরি হচ্ছে এদেরকে কিছুটা হলেও পলিটিক্স দিকে আগ্রহী করে তোলা দরকার কারণ আলটিমেটলি তো রাজনীতিবিদরাই রাষ্ট্রটা চালায় সংস্কার করে লেজুর ভিত্তির শব্দটা কোথা থেকে আসলো যে রাজনৈতিক দলগুলোর যখন ছাত্ররা একেবারে বিশেষ করে ছাত্র শিবির কিংবা বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রকৃত অর্থে অভিযোগটা কম যে রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনীর সে লাঠিয়াল বাহিনীর ভূমিকায় থাকে এবং যার ফলে তাদের এই যে পেশি শক্তির ধরে রাখার জন্য পেশি শক্তি বাড়াতে গ্রুপিং করার জন্য ক্যাম্পাসে আধিপত্য কায়েমের জন্যই একটা বাহিনীর প্রয়োজন হয় এগুলো চালানোর জন্যই ক্যান্টিন থেকে তাদেরকে চাঁদা নিতে হয় বিশ্ববিদ্যালয়ে কোনো উন্নয়নমূলক কাজ হলে সেখান থেকে আপনার অংশ হয় টেন্ডারের মাধ্যমে কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের মাধ্যমে পয়সা ইনকাম করতে হয় এইটা বামপন্থী এবং ছাত্র শিবির বা ইসলামী অন্যান্য ছাত্র সংগঠন তাদের মধ্যে কিন্তু এই গুলো কম কিন্তু যেমন আমরা দুই উনিশ সালে নির্বাচিত হওয়ার পরে আমরা কিন্তু ওই রকম একটা পরিস্থিতির মধ্যেও ছাত্রলীগকে কিছু কিছু জায়গায় করতে পেরেছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে দেখেন ছাত্র দলের মতো একটা বড় সংগঠন তাদের নিষিদ্ধ ছিল কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তাদের অ্যাক্টিভিজম কিংবা ক্যাম্পাসে প্রবেশের একটা সুযোগ তৈরি হয়েছিল এবং স্বাভাবিক কার্যক্রম তারা করেছিল অবশ্যই আমি মনে করি ছাত্রদেরকে এই দাবিতে রিজিট হওয়া উচিত এবং দাবি অবশ্যই ছাত্র সংসদ নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হবে না হতে দেওয়া হবে না ছাত্রদের নির্বাচন এই ধরেন শ্রেণীর কর্মচারী হয় শিক্ষকদের নির্বাচন হয় প্রতি বছর তাহলে ছাত্রদের নির্বাচন কেন হবে না ছাত্র সংসদের নির্বাচন কেন হবে না ছাত্রদের তো নেতৃত্ব তাদের নেতৃত্ব তৈরির পাশাপাশি শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে প্রশাসনের সাথে একটা নিবিড়ভাবে কাজ করার সুযোগ আছে এখনจน বৈষম্যবিরোধী আন্দোলনের ফোকাস কেন্দ্রবিন্দুতে স্পেস পাচ্ছে এটা তো বেশিদিন থাকবে না যদি একটা ন্যাশনাল ইলেকশন হয় এক বছর পরে আর থাকবে না তাহলে এখন তারা যেভাবে শিক্ষার্থীদের কমন শিক্ষার্থীদের জন্য কিছুটা কাজ করার স্পেস পাচ্ছে এক বছর পরে আর পাবে না বাট এই ট্রেন যদি শুরু হয়ে যায় সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো এই ট্রেনকে আর থামাতে পারবে না আশির দশকে আমি মনে করি ছাত্র রাজনীতির নৈতিক অধোপতন শুরু হয় বিশেষ করে সামরিক শাসক এরশাদের আমলে এবং তার কিছুটা তার পূর্বেও ছাত্রদেরকে নানান চেষ্টা করেছে তারা ছাত্রদেরকে ব্যবহার করা একটা প্রবণতা তৈরি করেছে বাট সেটা দশকে কিংবা মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের পরপরও বিশেষ করে অন্তত পাঁচ সাত বছর এই প্রবণতাটা ছিল না আচ্ছা এই গণবুদ্ধের আগে কেউ কি বলছিল এইখানে যদি শিবির থাকে আমি এইখানে রাস্তায় নামবো না এখানে জামাত থাকলে আমি নামবো না ওইখানে বাম থাকলে আমি নামবো না তাহলে এখন কেন এরকম একটা বিগ পরিবর্তনের পরে এখন এই যে আজকের এখানে দুটো ছাত্র সংগঠন এসে আবার বলছে যে শিবির থাকলে তারা থাকবে না আর শিবিরের অপরাধ থাকি তারা তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র সংগঠনগুলোর যেগুলো ন্যূনতম আদর্শিক চর্চা করে শিবির ইজ অন এটা অস্বীকার করা ওই নাই তো তাদের তো খারাপ কাজ হ্যাঁ যদি থাকে তাদের বিরুদ্ধে অভিযোগ অনেকে বলছে আমরা শুনে আসছি রক কাটে এইটা করে ওইটা করে ওইটা তো আমরা দেখি নাই যদি রক কাটে তার বিরুদ্ধে আপনারা দাঁড়ান কিংবা তাদের যদি অপকর্ম হয় সবাই দাঁড়ান শুধুমাত্র শিবির না শুধু অধিকার পরিষদ বৈষম্য বিরোধী আন্দোলন বাম সংগঠন যারাই করুক যারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে কিংবা শিক্ষার পরিবেশে বিঘ্ন ঘটাবে তাদের বিরুদ্ধে দাঁড়ান কিন্তু আপনারা যেমন কামরুল সারের কিছুদিন আগে দেখলাম কয়েকজন ছাত্ররা একটা বিষয় প্রতিক্রিয়া দেখিয়েছে এবং সে তালা মারার মতো পরিস্থিতি এরকম হুমকি দিচ্ছে এখন তারা কিন্তু আমি যতদূর যে এই বিশ্ববিদ্যালয়ে পড়ি না একটা প্রোগ্রেসিভ মুভমেন্টে সবসময় তার একটা ব্যক্তিগত ভূমিকা আমরা লক্ষ্য করেছি এবং বিশেষ করে এখানকার ছাত্র শিক্ষকদের মধ্যে যে বন্ডিং সত্যিকার অর্থে এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কম আছে এমনকি আমার ডেটটা মনে নাই কিন্তু যেদিন ছাত্ররা সম্ভবত ভিসির বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকে আক্রমণ করেছিল তারা ভিসির ওখানে জবাব দিতে চাইতে গিয়েছিল ওখানে ছাত্রলীগ কিংবা বহিরাগতের সাথে হামলা করলো এবং তাদের উপরে মানে লাঠিচার্জ করলো শিক্ষকরা কিন্তু ছাত্রদের পাশে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চিত্র আমরা দেখি না কেউ কেউ পাঁচই আগস্টের মতো প্রয়োজনে আবার গণতন্ত্রের জন্য ভোটের দাবিতে রাজপথে আমাদেরকে নামতে হবে আচ্ছা এই কেন করলাম হাসিনার মতো একটা দৈত্য দানবীয় কে কেন সরালাম যে আমাদের কিন্তু আবার ভোটের জন্য গণতন্ত্রের জন্য লড়াই করতে হয় আশা করি আমাদেরকে সেটি করতে হবে না এবং সেই ক্ষেত্রে নতুন নেতৃত্বের কথা আমরা বলছি তরুণদেরকে রাজনীতিতে এগিয়ে আসার কথা বলছি নতুন নেতৃত্ব তৈরিতে তরুণদের জন্য সুযোগ তৈরি করে দেওয়ার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোন বিকল্প নাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই তারা সবচেয়ে সাহসী সিদ্ধান্ত নিয়েছে কারো ইশারা আকাঙ্ক্ষার অপেক্ষা থাকে না যা যাকসু রোড দিয়ে দিয়েছে এবং আমি অনুরোধ করবো স্যারকে তিনি দৃষ্টান্ত রাখবেন সকলকে নিয়ে একটা ইনক্লুসিভ এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন সবার আগে তিনি উপহার দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমি শুনতে পাচ্ছি অনেকে বলছে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে তাদের বসা লাগবে এখনো জাহাঙ্গীরনগর করে ফেলছে তারা এখনো বসা লাগবে এইটাই কিন্তু একটা জটিলতা তৈরি করবে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীর নবসর চারটা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এতদিন ধরে তারা যেভাবে তাদের স্বায়ত্তশাসন ইজারা দিয়েছিল আমি মনে করি এখন অন্তত তাদের মেরুদণ্ড সোজা করে বিশ্ববিদ্যালয় পরিচালনা করা দরকার অন্তত এই স্বায়ত্তশাসিত চারটি প্রতিষ্ঠান